হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকে চিড়ার শরবত। আর এই গরমে পেট ঠান্ডা রাখতে চিড়া শরবতের কোনো জুড়ি নাই। আপনারা বাসায় খুব সহজেই কিন্তু চিড়া শরবতটা বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য আমি এখানে সবার প্রথমে একটা বাটিতে দুইশো গ্রাম পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখন এই চিড়াগুলো আমি খুব ভালোভাবে বেছে এভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কারণ চিড়ার ভিতরে কিন্তু অনেক পরিমাণে ধান থাকে, যেটা খেতে গেলে কিন্তু মুখে বাঁধে। এই জন্য পরিষ্কার করে আপনারা বেছে নেবেন। তো এখন আমি এই চিড়ার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এভাবে কষলে কষলে খুব ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। তারপর এই পানিটা ফেলে দিয়ে আমি আবারও পরিষ্কার পানি দিয়ে এই চিড়াগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এর ভিতরেই কিন্তু চিড়াগুলো খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে যাবে। তো দশ মিনিট পরে দেখুন আমি এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আর এর ভিতরেই কিন্তু আমি আগে থেকে চিড়ার ভিতরে যে এক্সট্রা পানিতে দিয়েছিলাম সে পানিটাও কিন্তু শুষে নিয়েছে। আর চিড়াটাও খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এই ব্লেন্ডারের জারের ভিতরে আমি ভেজে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। আর চিড়াগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গুঁড়া দুধ। আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ লেবু রস। লেবু রসটা দিয়ে তারপরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা পরিমাণ লিকুইড দুধ। আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে কিন্তু এখানে টক দইটা ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি ব্লেন্ডারটা নিয়ে এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি এগুলোকে গ্লাসে ঢেলে নিচ্ছি। তো আপনারা কিন্তু খুব সহজেই বাসাতেই এইভাবে চিড়া শরবতটা বানিয়ে নিতে পারেন। তবে আমি এখানে চিড়া শরবতের যে লিকুইড দুধটা ইউজ করছি, আপনারা চাইলে এখানে টক দই কিংবা নর্মাল পানি দিয়েও এই শরবতটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমার চিড়ার শরবতগুলো কিন্তু এখন গ্লাসে ঢালা হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু ডেকোরেশন করে নেব। আমি সাইড দিয়ে একটু যে স্লাইস করে রাখা লেবুর যে স্লাইস আছে সেটা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। এটা দেখতে একটু সুন্দর করার জন্য, এটা মানে না দিলেও চলবে। তো আপনারা কিন্তু এই একই রেসিপি ফলো করে বাসাতেও চিড়া শরবতটা বানিয়ে নিতে পারেন। আর বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে জাস্ট ইফতারের আগ মুহূর্তে বের করে আপনারা এটা দিয়ে ইফতার করতে পারেন। আর এটা খেতে কিন্তু অনেক মজাদার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটা ট্রাই করার পর এটা খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।